দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে লেবুর দ্বারা কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে জানতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে লেবুর দ্বারা কিভাবে বশীকরণ করবেন সেই বিষয়ে জানতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, সেই দূরে থাকা প্রেমিক বা প্রেমিকা, বস, মালিক, ম্যানেজারকে আপনি আপনার মতোভাবে বশীকরণ করতে পারবেন। এর জন্য সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। এই তিনটে জিনিস যার আছে তারই সফলতা আসবে। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য শুধুমাত্র একটু সময়ের দরকার। যখন আপনাকে ভালোবেসে অন্যের প্রেমে পাগলপানা হয়ে আপনাকে ঠকিয়ে অন্যের প্রতি আকর্ষিত হয়ে সংসারের ভাবনা করছে, সংসার করার চিন্তা ভাবনা করছে, সেই মুহূর্তে আপনি হতাশাগ্রস্ত হয়ে আপনি নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছা করছে। এই মুহূর্তে শুধুমাত্র একটু সময় আর বিশ্বাস নিয়ে এই টোটকাটিকে একবার করে দেখুন। আমি বলছি ম্যাজিকের মতো ফলাফল পাবেন, যা ভাবতেও পারছেন না। একটু মাত্র সময়, শুধুমাত্র এই সময় নিয়ে একটু করুন। বাজার থেকে একটি পাতি লেবু কিনে নিয়ে আসুন, সেই পাতি লেবুটার মিডিলে একটু ফুটো করুন, কোনো পেন দিয়ে হোক, কাঁটা দিয়ে হোক বা পেরেক দিয়ে একটু ফুটো করে নিলেন। তারপর আপনি কি করবেন, মাথা থেকে একটা চুল তুলুন, সেই চুলটাকে হাত দিয়ে এইভাবে জড়ো সড়ো করে ছোট্ট একটা পুটুলির মতো করে ওই ফুটোর মধ্যে চুলটা ঢুকিয়ে দিন লেবুর মধ্যে। তারপর সেই ফুটোতে একটি গোটা লবঙ্গ, ফুলওয়ালা যেদিকে ফুল আছে সেই রকম একটি লবঙ্গ, সেই লবঙ্গের বোঠার দিকটা যেদিকে ফুল আছে সেদিকটা বাইরের দিকে থাকবে, সেই লবঙ্গ লেবুটার ওই ফুটোর মধ্যে ঢুকিয়ে দিন। তারপর ওই লেবুটাকে হাতে নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করুন একশো আট বার। তারপর একটা শুদ্ধ স্থানে পরিষ্কারভাবে রেখে দিন। পরের দিন আবার স্নান করে ওই লেবুটাকে হাতে নিয়ে আবার একশো আট বার জপ করুন। আবার পরের দিন, অর্থাৎ তিন দিন করুন। তিন দিন করার পর ওই লেবুটা আপনার সেই প্রেমিকার বাড়িতে বা বাড়ির আশেপাশে বা ওই এরিয়ার চত্বরে যদি ফেলে দিয়ে আসেন, বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে তার মনের পরিবর্তন হয়ে আপনাকে এস এম এস, ফোন বা নিজে থেকে যোগাযোগ করবে। এইরকমই একটি পাগলপনা বশীকরণ এই ক্রিয়াটির মাধ্যমেই করতে পারবেন। তাই একটু সময় নিয়ে একবার করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। এই কাজটা করতে গেলে যে মন্ত্রটা আপনাকে জপ করতে হবে, ওং হাং গং জুং স অমুক মে বস্য বস্য সাহা। এই অমুক যেখানে সেখানে আপনার সে প্রিয় মানুষটির নামটি উচ্চারণ করুন। তারপর দেখুন ফলাফল কাকে বলে। আপনি যাকে কল্পনা করতে পারেননি পাবো কি পাবো না, সে কি আমার হবে, সত্যি এই টোটকাটি করলে সে আপনারই হবে। এইরকমই এক পাওয়ারফুল totka. তাই সুযোগ থাকতে, সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর নিজের প্রিয় মানুষটিকে নিজের মনের মতোভাবে গড়ে তুলুন, অর্থাৎ বশীকরণ করুন। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু অসুবিধা থাকলে অবশ্যই ফোন করে সব কিছু জেনে নেবেন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।